Assalamu alaikum and welcome to English Theater. In today's video, we shall discuss some connectors which are used to show contrast. আজকে আমরা কিছু Connector নিয়ে আলোচনা করব যেগুলো সাধারণত অমিল প্রকাশ করতে ব্যবহার করা হয়। These connectors are on the other hand, in contrast, on the contrary, conversely. এবং এই কানেক্টরগুলো সাধারণত স্পেসিফিক কিছু সিচুয়েশনে ব্যবহার করা যায়, সেই সিচুয়েশনগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত এই কানেক্টরগুলো আমরা ব্যবহার করি দুইটা জিনিসের অমিল প্রকাশ করতে। For example, a city is often crowded with tall buildings and busy street. On the other hand, a village has lot of open space, paddy fields and fresh air. এই যে আমি ভিলেজ এবং সিটি তুলনা করলাম এবং তাদের মধ্যে যে অমিলটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করলাম। Another example could be we can easily make audio and video calling through Messenger. Conversely, an email account doesn't provide these features. Okay? আমরা কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে অডিও ভিডিও কল করা গেলেও ইমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটা করা যায় না। এই যে ইমেল এবং মেসেঞ্জারের মধ্যে আমি তুলনা করছি এবং তাদের অমিল নিয়ে আলোচনা করছি, সেক্ষেত্রে আমি কনভার্সলি কানেক্টরটা ইউজ করলাম। We use this connector to represent a different situation. More often we use this to present a logic. আমরা কিন্তু একটা ডিফারেন্ট সিচুয়েশন প্রকাশ করতে কিংবা একটা লজিক দেওয়ার ক্ষেত্রে এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। For example, if you invest money properly, you can get financial freedom in the future. On the other hand, if you spend money without any plan, you may suffer from financial crisis. So টাকা ঠিকমতো ইনভেস্ট করলে একরকম অবস্থা হবে, আর টাকা কোনো প্ল্যান ছাড়া খরচ করলে অন্যরকম অবস্থা হবে। যে একটা ডিফারেন্ট একটা সিচুয়েশন, ডিফারেন্ট সিচুয়েশন আমি দেখে দিলাম এবং একটা লজিক দাঁড় করানোর চেষ্টা করছি, সেক্ষেত্রে কিন্তু আমি এই কানেক্টরগুলো ইউজ করতে পারি। আরও উদাহরণ হতে পারে, for example, studying everyday is very good for retention. On the other hand, studying night before exam sometimes results in poor retention. পরীক্ষার আগে রাতে পড়ে কিন্তু মাঝে মাঝে মনে থাকে না। এই যে দুইটা ডিফারেন্ট সিচুয়েশন দেখালাম এবং একটা লজিক দেওয়ার চেষ্টা করছি না, আমাদের অবশ্যই আগে থেকেই পড়তে হবে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই কানেক্টরগুলো ইউজ করতে পারি। Last but not the least, we use these connectors to represent different perspectives. For example, some people believe that online learning is very helpful. On the other hand, others believe that students can become easily addicted to mobile phone due to their constant exposure. আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, social media helps people to stay connected with their friends, with their family.
Conversely, it is believed to have negative impact on mental health. এই যে সোশ্যাল মিডিয়ার একটা ভালো দিক এবং একটা খারাপ দিক আমি প্রেজেন্ট করলাম, ডিফারেন্ট পার্সপেক্টিভ, একই সেন্টেন্সে আমি দুইটা ডিফারেন্ট পার্সপেক্টিভ প্রকাশ করলাম। এক্ষেত্রে কিন্তু আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারি। সো আজকে এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আমরা অন্যান্য কানেক্টর নিয়ে আলোচনা করব। If you are new here, please subscribe my channel, and if you are watching this in Facebook, please press on the follow button. Okay, see you in the next video. Thank you.